আমাদের মহিউদ্দিন আজাদ সাহেব প্রশ্ন করেছেন, গৌসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী কখনো কোন রাজা বাদশার দুয়ারে যাননি, বরং রাজা বাদশারা যদি কোনো স্বর্ণ মুদ্রা নিয়ে আসতেন তা ফিরিয়ে দিতেন। প্রশ্ন হচ্ছে, বর্তমান যুগে কিছু পীর বর্তমান যুগে কিছু পীর সমাজের ধনাঢ্য ব্যক্তিদের পিছনে পিছনে ঘুরে, তারা কি সত্যিকারের পীর? ধন্যবাদ। আপনি সুন্দর প্রশ্ন করেছেন, বর্তমান সময়ের কথা তুলে ধরেছেন। আসলে গৌসে আজম দস্তগীর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো দুনিয়াবাজ, কোনো দুনিয়া রাজা বাদশার শরণাপন্ন হতেন না। কারণ হলে কি হবে, দুনিয়াবিভাবে আপনি তাদের কাছ থেকে কোনো ফায়দা নিলে, যেমন দুনিয়াবি কোনো প্রোটোকল নিলেন, ক্ষমতার কোনো পদবি নিলেন, কিন্তু এরা আপনার উপর প্রভাব বিস্তার করতে শুরু করবে। তখন আপনি হক কথা বলতে গেলে তারা বাধা দেবে, আপনি তখন তাদের রাষ্ট্রের দোসর হিসেবে পরিণত হবেন, কারণ আপনি তো তাদের কাছ থেকে সুযোগ নিয়েছেন। যেমন আমাকে যদি কোনো মন্ত্রী একটা চাকরি দেয়, আমি ওই মন্ত্রী এবং ওই মন্ত্রীর সরকারের বিরুদ্ধে আর কথা বলতে পারবো না, কারণ কথা বললে বলবে যে বেটা তোকে আমরা চাকরি দিয়েছি, রুজি রুটি ছেলে মেয়ে নিয়ে যা খাচ্ছস এটা আমাদের কারণে পাইছস, এটা আবার চাকরি খেয়ে ফেলার ব্যবস্থা করবে। এই জন্য গৌসে আজম কোনো প্রশাসনিক ব্যক্তির শরণাপন্ন হতেন না, সবসময় রসুলুল্লাহর পক্ষে হক কথাগুলো অকপটে বলতে পারবার জন্য, এবং সেটা তিনি প্রমাণও করেছেন। আপনি বলেছেন যে আমাদের দেশে কিছু পীররা সরকারের সাথে বা ধনাঢ্য মানুষের সাথে সংযুক্ত থাকে, এরা সত্যিকারের পীর নয়, এরা হচ্ছে দুনিয়া লোভী পীর। এরা মানুষকে, এরা পীর হবে বটে, তবে মানুষকে সত্যিকারের হেদায়েতের দিশা দিতে পারবে না, হক কথা এনারা বলতে পারবেন না। কারণ হক কথা বললে তো ওই ধনাঢ্য মানুষ দেখা যাবে যার পিছনে আপনি ঘুরছেন, সে ধনী হয়েছে কোনো অন্যায় ব্যবসা করবার মাধ্যমে, দেখা যাচ্ছে সে ইয়াবা পাচারকারী, ইয়াবা ব্যবসায়ী, আপনি ইয়াবার বিরুদ্ধে আর কোনোদিন কথা বলতে পারবেন না। তখন সে ছট করে বলবে যে হুজুর ইয়াবার বিরুদ্ধে কথা বললেন, আর আপনি প্রতিদিন আমার কাছ থেকে যে প্রোটোকল নেন, আপনার জামা কাপড় জুতা যা দিয়েছি, আপনাকে বাড়িঘর করে দিয়েছি, আপনার ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ দিয়েছে, এগুলো সব তো ইয়াবা ব্যবসার টাকা। তখন কিন্তু আপনি শেষ হয়ে যাবেন। ওই পীরের কাছে আল্লাহর কোনো রুহানি ফুইজাত, আল্লাহর নবীর কোনো রুহানি ফুইজাত আসবে না। এজন্য এই বর্তমান সময়ে হোক, ভবিষ্যতে হোক, অতীতে হোক, যেই কোনো ধনাঢ্য মানুষের পিছনে পিছনে ঘুরবে বা ক্ষমতালোভী কোনো ক্ষমতাবান মানুষের পিছনে ঘুরবে, ওনার পীর হবার কোনো যোগ্যতা নাই। পীর হবে উনি যিনি ওই দরবারে গেলে বাদশাকে প্রভাবিত করতে হবে। যেমন নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি একবার বাদশার দরবারে বলেছিলেন যে আপনার দরবারে পাহারাদার বসিয়েছেন আপনি কোনো গরিব মানুষ ঢুকতে না পারার জন্য। কারণ প্রত্যেকটা রাজা বাদশাহ বড় লোকের দরবারে দেখবেন দারোয়ান থাকবে, কোনো ফকির দরবেশকে গেটের কাছে যেতে দেবে না, কোনো গরিব মানুষকে ঢুকতে দেবে না। আর নিজামুদ্দিন আউলিয়া বললেন, শুনেন, আপনার মতো দারোয়ান আমার বাসার গেটেও আছে, তবে আমি রাখা দারোয়ান রাখার আপনি রাখার মধ্যে অনেক ব্যবধান আছে। আপনি রেখেছেন গরিবরা ঢুকতে না পারার জন্য, আর আমি রেখেছি ধনী ঢুকতে না পারার জন্য।
গরিবদের জন্য আমার দুয়ার সবসময় খোলা থাকবে। আমি আমার দারোয়ানকে বলে দিয়েছি যে কোনো ক্ষমতাবান রাজা বাদশাহ, কোনো এই পয়সাওয়ালা যেন আমার বাড়িতে ঢুকতে না পারে। ওরা আসলে আটকায় রাখবা, কি জন্য এসে জিজ্ঞেস করবা, কারণ ওরা এসে এখানে অবৈধ প্রভাব বিস্তার করবে। এজন্য দুজনের মধ্যে আকাশের পাতাল ব্যবধান। নিজামুদ্দিন আউলিয়া বললেন, দারোয়ান আপনার বাসায়ও আছে, আমার বাসায়ও আছে, ব্যবধান এতটুকুন, আপনার বাসায় রেখেছেন গরিব ঢুকতে না পারার জন্য, আর আমার বাসায় রেখেছি ধনী ঢুকতে না পারার জন্য। গরিবদের জন্য দরজা সবসময় খোলা। এজন্য যে সমস্ত পীরের সাথে ধনীদের উঠা বসা বেশি হবে, দুনিয়াবাজদের উঠা বসা বেশি হবে, ধনী হওয়া কিন্তু দোষ না। আপনি বৈধ পয়সা ইনকাম করে ধনী হয়েছেন কেন? ওসমান গনি জিন্নুরাইনও কিন্তু ধনী ছিলেন, ওনার মতো আপনি ধনী কিনা বৈধ পয়সা ইনকাম করে। অবৈধ পয়সা ইনকাম করে যারা ধনী হয়েছেন তাদের সাথে কোনো হক্কানি পীর এবং কোনো পীর মাশায়েখ, হক্কানি ওলামা ইকরামের কোনো সম্পর্ক থাকতে পারে না। আশা করি আপনি বুঝেছেন। এজন্য সমস্ত পীরদের উচিত পীরদের পীর, পীরানা পীর গৌসে আজম দস্তগীরকে অনুসরণ করা। ইনি বাস্তা মুস্তানজিদ বিল্লাহ এক থলে স্বর্ণ মুদ্রা এনেছিলেন, ইনি বললেন তুমি নিয়ে যাও, আমি তো এক থলে লাগবে না, একটা স্বর্ণ মুদ্রা কেউ দিবে বললে আমার ইমান আমল সব বিক্রি করে দেবো, একটা স্বর্ণ মুদ্রার কাছে আমি বিক্রি হয়ে যাব। গৌসে আজম দস্তগীর বললেন এক থলে স্বর্ণ মুদ্রা আমার লাগবে না, এগুলো নিয়ে যাও। ইনি বললেন হুজুর আপনার এখানে অনেক খরচা আছে, আপনার জন্য এনেছি, আপনি অনেক লঙ্গরখানাতে খরচা করবেন, মাদ্রাসার ছাত্রদের জন্য খরচা করবেন। গৌসে আজম দস্তগীর তখন থলেটা নিয়ে একটা মোচড় দিলেন, টকবগিয়ে রক্ত পড়তেছে। বলছে রক্ত কেন হচ্ছে? আমি কি রক্ত খাই? রক্ত খাওয়া কি মুসলমানের জন্য জায়েজ? বলে যে এটা মানুষের জোকের মতো রক্ত চুষে যে এই স্বর্ণ মুদ্রাগুলো সংগ্রহ করেছো, এটা এখান থেকে নিয়ে যাও, এক্ষুনি ক্ষমা চেয়ে উইথড্র না করলে এই রক্তের বন্যা আমি বন্ধ করবো না, রক্তের বন্যায় তুমি মুস্তানজিদ বিল্লার সিংহাসন সহ ভেসে যাবে। তখন মুস্তানজিদ বিল্লাহ ক্ষমা চেয়ে স্বর্ণমুদ্রা উইথড্র করে নিয়েছিলেন। গৌসে আজম দস্তগীর বললেন আমি স্বর্ণমুদ্রা নেওয়ার জন্য এখানে আসি নাই, আমি এসেছি আমার নানাজির দিন, দিন ইসলামকে জিন্দা করবার জন্য। সুতরাং বাদশার দরবারে আপনি যেতে পারবেন বাদশাকে প্রভাবিত করে তার অন্যায় কাজগুলোর প্রতিবাদ করবার জন্য। এমন পীর হতে হবে বাদশাহ কোনো অন্যায় করলে সেটা দেখাইয়া দেবে, চোখে আঙ্গুল দিয়ে দেখাইয়া দেবে যে তুমি এই অন্যায় করেছো। যেমন আপনি দেখতে পাবেন কিছুদিন পূর্বে ফ্রান্সের প্রেসিডেন্ট যে রসুলের ব্যঙ্গচিত্র করেছে, বাংলাদেশে অনেক পীর মাশায়েখ রাস্তায় নেমেছে, দেখাইয়া দিয়েছে তাকে চোখে আঙ্গুলি দিয়েছে, খবরদার তুমি ফ্রান্সের প্রেসিডেন্ট হতে পারো, আমার নবীর শানে বেয়াদবি করবা, তোমার প্রতিবাদ আমরা করবই। কিন্তু যে সমস্ত পীররা রাস্তায় নামে নাই পীরালি টিকে রাখবার জন্য, ওরা হচ্ছে ভণ্ড। কারণ ওরা ওই অন্যায়ের প্রতিবাদ করবার সৎ সাহস নাই, ওরা কোনো না কোনোভাবে কোনো পয়সাওয়ালার দোসর হয়ে সমাজে বিচরণ করছে। আবাকাবা জুব্বা করে পিরালিকে একটা ব্যবসা হিসেবে নিয়েছে। পিরালি ব্যবসা নয়, পিরালি হচ্ছে গৌসে পাকের মহান আসমত, জিম্মাদারি, যেটার মাধ্যমে মানুষের আর্থিক, মানুষের আত্মা এবং মানুষের বাহ্যিক জীবন যৌবন সবকিছু পরিশুদ্ধ করা যায়। আশা করি আপনি বুঝেছেন। আমাদের সঙ্গে থাকবেন সবসময়। আপনাকে অসংখ্য ধন্যবাদ।